অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল জানে সর্বজন, কেউ থাকে না সিংহাসনে ওরে নারী নির্যাতন। শুনরে অসুর রাজন, শুনরে অসুর রাজন। নারী হলো মায়ের জাত, সাধনারি ধন, এই মায়েদের শুনলি না রে করুণ রোদন। নারী হলো মায়ের জাত, সাধনারি ধন, এই মায়েদের শুনলি না রে করুণ রোদন। অভিশাপের ফলে রে তুই, অভিশাপের ফলে রে তুই হারাবি জীবন। কেউ থাকে না সিংহাসনে ওরে নারী নির্যাতন। শুনরে অসুর রাজন, শুনরে অসুর রাজন। চোখ থাকিতে অন্ধ তুই কি বলিব আর, ত্রিভুবন তোর কারণে হইল রে আন্ধার। চোখ থাকিতে অন্ধ তুই কি বলিব আর, ত্রিভুবন তোর কারণে হইল রে আন্ধার। আধারে আলো আশায়, আধারে আলোর আশায় আছে দেবগণ। কেউ থাকে না সিংহাসনে, করে নারী নির্যাতন। শুনরে অসুর রাজা। অসুর বিনাশনা মূরতি ধরে এই দ্বারকাতে, অসুর পাপিতে ডর, অসুর বিনাশনা মূরতি ধরে এই দ্বারকাতে, অসুর পাপিতে ডর, অসুর বিনাশনা মূরতি ধরে। পুলকিত দেবগণ দেবী দ্বারকানে, পুলকিত দেবগণ দেবী দ্বারকানে, অসুর নিপাত যাবে ভাবে মনে মনে, অসুর নিপাত যাবে ভাবে মনে মনে, করিছে প্রতিপাত প্রতি ঘরে ঘরে, অসুর বিনাশনা মূরতি ধরে এই দ্বারকাতে, অসুর পাপিতে ডর, অসুর বিনাশনা মূরতি ধরে। অগ্নিধারায় দিল দেবতা সবে, অগ্নিধারায় দিল দেবতা সবে, দুর্গারূপে দেবগণ দুর্গতি নাশিবে, দুর্গারূপে দেবতা দুর্গতি নাশিবে, বলিছে মঙ্গল দেবতার অন্তরে, অসুর বিনাশনা মূরতি ধরে এই বারতাতে অসুর পাপিছে অসুর বিনাশিমা মূরতি ধরে এই বারতাতে অসুর পাপিছে অসুর বিনাশিয়া মূরতি ধরে।
হে কি সেই দুর্গা, আলোময়ী জ্যোতির্ময়ী, আলোতে ভরে গেছে বিশ্ব চরাচর, মুকুট তাহার স্পর্শ করেছে উদার আকাশ, পদভারে ভূমি বুঝি কম্পিত আজি, তারেই বদিতে হইবে নিজ হস্তে।
কি ভাবছো হে বালক?
বালক বলিয়াছ মামা উপহাস করে হে ক্ষুদ্রমতি বালিকা।
তবে তবে তোমার মরণের স্বাদ যদি এত প্রবল, তবে তৈরি হও, তৈরি হয়ে যাচিয়ে নিতে মোর ভয়ঙ্কর বাণ উপহার।
তবে যুদ্ধ করিবে মোরে, সে শক্তি নেই তোমার দুর্গা।
তবে তাই হোক।
এই না, এই না, সহ্য করো দুর্গা মোর।
তবে দুর্জন দুরাচার, নিয়ে যা তোর যোগ্য উপহার শূলের আঘাত।
মা, মাগো, এই করেছ ভালো, মাগো, এই করেছ ভালো। শত্রু ভেবে অসুরে দিলে দূরে ঠেলে, পুত্র বলে দেবতায় নিলে কোলে তুলে। দিলে না, দিলে না মাগো মোদের তোমার চরণে ঠাই, তব অধম সন্তান। মরণের আগে তাই মিনতি মাগো, লহ মোর রক্তাপ্লুত হৃদি পদ্মাঞ্জলি। পারো তো, পারো তো ক্ষমা।
করিও তব অসীম করুণা।
শোনো পুত্র মহিষাসুর, মা বলিয়া যখন ডাকিলে আমায়, প্রায়শ্চিত্ত করিলে প্রাণ করি বলিদান, তখন মা হয়ে শুধাই তোরে এই সত্যবাণী, যতদিন যতদিন আমি পাইব পূজা আর যজ্ঞ ভাগের অধিকার, ততদিন এইভাবে মোর পদতলে থাকি তুমিও হইবে পূজিত, পাইবে পূজা ও যজ্ঞের যথাযোগ্য অধিকার।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
কাছে যাত্রাপালা কেমন লেগেছে আপনাদের কাছে? আচ্ছা, আমি অবশ্য মনে একটু একটা জিনিস মিস করছিলাম যে যাত্রা শুরু হওয়ার আগে সেই আগে যেরকম গ্রামে গঞ্জে বলা হতো যাত্রা যাত্রা যাত্রা, একটা সময় কিন্তু রিক্সায় করে করে এরকম প্রচার করা হতো। তো আজকে যেহেতু আমাদের সবাইকে আমরা পেয়েছি এখানে, রিক্সায় করে আর আমাদের প্রচার করা দরকার হয়নি। কিন্তু যেটি আমরা চাই যে আজকে আমাদের এই নাটকের যারা কুশীলব ছিলেন, অংশ নিয়েছেন, এবং আজকে আমাদের সঙ্গে যিনি ছিলেন আমাদের কি বলা যায় অভিভাবক জীবন চৌধুরী, যিনি নাটকটি লিখেছেন, আমরা এই যাত্রাপালার যিনি রচয়িতা জীবন চৌধুরী তাকে একটু মঞ্চে ডাকতে চাই। অনুরোধ করছি জীবন চৌধুরীকে সামনে আসার জন্য। আর তিনি আসার পর অবশ্যই আমরা পরিচিত হতে চাইবো আজকে যারা যাত্রায় অংশ নিয়েছেন। আমাদের গ্রাম বাংলার সংস্কৃতির মধ্যে কিন্তু যাত্রা একটি বিশাল অংশ নিয়ে আছে। এখনো কিন্তু যাত্রা আমাদের জীবন থেকে হারিয়ে যায়নি। এখন ইউটিউব এসেছে, এখন ইন্টারনেট এসেছে, আমরা অনেক রকমের আনন্দের সরঞ্জামের ভিতরে ঢুকে গিয়েছি অনলাইনে। কিন্তু সেই গ্রামে রাত জেগে মশার কামড় খেয়ে হাতে হারিকেন নিয়ে কি করতাম আমরা যখন দেখতাম হারিকেন নিয়ে হাঁটতে হাঁটতে, আমি জানি না এখানে নতুন প্রজন্ম তো নেই, আপনারা অনেকেই যারা আমার প্রজন্মে আছেন তারা নিশ্চয়ই মনে করতে পারেন যে সেই গ্রামে হাতে হারিকেন নিয়ে টিমটিমে একটা বাতি, ওইটা নিয়ে হেঁটে হেঁটে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া। তারপরে যখন আমরা দেখতাম যে একটা একদম ঝলমলে আলো জ্বালিয়ে, সে আলোটা কি মনে আছে আপনাদের? কি আলো? এইখানে একজন দাদু আছেন, আমাকে বলছেন কি আলো মনে আছে? কিসের আলো? হ্যাজাক লাইট। এই যে আমার সামনে যে আলোটা জ্বলছে, সেই আলো তখন কিন্তু আরো অনেক বেশি উজ্জ্বল মনে হতো। তো সেই দিনের কথা আমরা মনে করতে করতে আমাদের আজকের যে যাত্রাপালার রচয়িতা, আমরা আমাদের এই বাসন্তী পূজার সবসময়ের আয়োজক হিসেবে আমরা এই আয়োজনটিকে উপভোগ করি, সেই জীবন চৌধুরী এটি রচয়িতা, আমরা তার কাছে মাইক্রোফোন হস্তান্তর করছি এবং আমি তাকে অনুরোধ করব তার দুটো কথা বলার পাশাপাশি তিনি যারা অভিনয় করেছেন তাদের সাথে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
সকলকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, আশীর্বাদ। শ্রেণী ভেঙে ফেলছি আর কি। তো আসলে এটা কিছুই হয় নাই, এটা জোড়াতালি দিয়ে কোনোভাবে দাঁড় করালাম। তবু যদি ভালো লাগে আমি ধন্য। আমি সবার কাছে, দর্শক শ্রোতার কাছে কৃতজ্ঞ, বেদান্ত অ্যাসোসিয়েশনের কাছে কৃতজ্ঞ, আমাকে পরোক্ষ প্রত্যক্ষভাবে যারা সাহায্য করেছেন তাদের কাছে কৃতজ্ঞ। এখানে অনেক জ্ঞানী গুণীজন রয়েছেন। তো এখানে আমি একটু পরিচয় করে দিই, কারণ আমাদের সময় কম, তো বেশি কিছু বলা বোধহয় ঠিক হবে না। তবে আসরিক শক্তি যখন মাথাচাড়া দেয়, তখন দেবী দুর্গা বলুন, বাসন্তী মা বলুন, শ্রীকৃষ্ণ বলুন, ওনারা এসে ধরাধামে আবির্ভূত হয়ে সেই দানবদের সংহার করে। সারা বিশ্বে, আমাদের বাংলাদেশে যে উৎপীড়ন নিপীড়ন চলছে, তার পরিপ্রেক্ষিতে এখানে একটি ডায়লগ আপনারা শুনেছেন যে ওরে অসুর রাজন, অহংকার পতনের মূল জানেন সর্বজন, ওরে কেউ থাকে না সিংহাসনে, করি নারী নির্যাতন। বাংলাদেশে কিন্তু তাই হচ্ছে। আমার মনে হয় মা দুর্গা বলুন, বাসন্তী মা বলুন, আমাদের সেই শক্তি যারা যোগান দেন তাত্ত্বিক জীবনে, তারা এই অসুর রূপে দস্যুদের যাতে বিনাশ করতে পারেন। মায়ের হাতে তো অজস্র অস্ত্র, একটা অস্ত্র দাও না মা, এই অসুর রূপী মানুষগুলিকে আমরা বধ করি। এইটাই হোক আজকের প্রত্যয়। ভেদাভেদ ভুলে গিয়ে চলুন আমরা হয়ে উঠি একাকার।
সারা বিশ্ব হয়ে উঠুক এক পরিবার। ধন্যবাদ। এইখানে আমি বাম থেকে সহদেব বিবেকের চরিত্র, আরেকজন বিবেক হলো আমাদের সুভাষ তালুকদার, এখানে হচ্ছে মা দুর্গার সীতা কুমার, কুমার সীতা না না পূজা, সীতা। আর এই যে মহাসুর, ওইটা প্রতি বছর ঘুরে ঘুরে আসেই এবং এটারে বধ করে দিয়ে যাই। এখন এই বছর এটারে বধ করলো, আর একটাও আমাদের পার্ট আছে, ওইখানে বোধহয় বধ দৃশ্য আছে। তো আমাদের অত্যন্ত শান্ত, আসলে কি শান্ত অভিনয় করলো সে তো অশান্ত মহিষাসুর। যাই হোক, আমাদের সাথে অনেকভাবে সাহায্য সহযোগিতা করেছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য সুস্মিতা চৌধুরী অনেক খাটছে। তাছাড়া গোবিন্দ দাস আমাদের জন্য অনেক কিছু করেছেন। হ্যাঁ, গোবিন্দ কি আসো? তো আর সময় নষ্ট করবো না, সবাই ভালো থাকুন, আসুন অশুভ বিনাশ করে আমরা শুভ শক্তির জয় গান করি। জয় মা দুর্গা, জয় মা বাসন্তী মা। সবার কল্যাণ হোক, মঙ্গল হোক।